বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, প্রোডাক্টের নাম হচ্ছে Alatrol cetirizine hydrochloride ten M G. Alatrol কারা খাবে এবং কিসের জন্য খাবে সে বিষয়ে আলোচনা করব। যে সমস্ত রোগীদের নাক দিয়ে পানি পড়ে, বিশেষ করে নাক দিয়ে পানি পড়ে, ঠান্ডা থাকে, অ্যালার্জি থাকে, হাসি থাকে, কাশি থাকে, এগুলো ভালো হয় না, অবশ্যই আপনারা স্কয়ার ফার্মাসিউটিক্যালের অ্যালাট্রলটা চুজ করতে পারেন। ডোজ প্রতিদিন একটা করে, পাঁচ দিন সাত দিন খেতে পারেন, এক সপ্তাহ খেতে পারেন। Alatrol ঠান্ডা, অ্যালার্জি, হাসি কাশি, নাক দিয়ে পানি পড়া, কমন কোল্ড, এক্সেলেন্ট কাজ করে। Alatrol আরেকটা কাজ করে, যাদের গা শরীরে গা চুলকায়, শরীর চুলকায়, নাক চুলকায়, চোখ চুলকায়, এক্ষেত্রে Alatrol কাজ করে। দামটাও কম, অনলি তিন টাকা পিস, তিরিশ টাকা পাতা। তাই কম দামের মধ্যে সিটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড Alatrol ঠান্ডা, হাসি কাশি রোগের ক্ষেত্রে এক্সেলেন্ট একটা মেডিসিন। স্কয়ার ফার্মাসিউটিক্যালের Alatrol ঠান্ডা, অ্যালার্জি, হাসি কাশি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, শরীর চুলকানো, এসব রোগের ক্ষেত্রে এক্সেলেন্ট কাজ করে। তিরিশ টাকা পাতা Alatrol. তা আপনাদের যখন এই ধরনের সমস্যা হবে অবশ্যই আপনারা Alatrol ট্যাবলেটটা খেতে পারেন। ঠান্ডা, অ্যালার্জি, হাসি কাশির জন্য সিটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড ওষুধ, সিটিরিজিন হাইড্রোক্লোরাইড ওষুধ Alatrol. অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়েন, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাইন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। অল্প দামের মধ্যে ঠান্ডা, অ্যালার্জি, হাঁচি কাশির জন্য আপনারা Alatrol এক্সেলেন্ট একটা মেডিসিন, স্কয়ার ফার্মাসিউটিক্যাল Alatrol, dose একটা করে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন খেতে পারেন, কোনো সমস্যা নাই। Alatrol সিরাপও হয়, সিরাপ খেতে পারে বাচ্চাদের ক্ষেত্রে, যারা একেবারে বাচ্চা তারা সিরাপ খাবে, আর যারা বড় তারা ট্যাবলেট খাবে। অবশ্যই বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।